জামালপুরে হত্যা মামলায় কারাগারে উপজেলা চেয়ারম্যান। জামালপুরে সার ব্যবসায়ী নওশের আলী হত্যা মামলায় মাদারগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহ রিমুর জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণের আদেশ দিয়েছে আদালত। বেলা সোয়া তিনটার দিকে chief judicial magistrate Masud Parvez এই আদেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, সন্ধ্যায় মাদারগঞ্জ উপজেলার বালিজুড়ি বাজারে সন্ত্রাসীদের হামলায় আহত হয় সার ব্যবসায়ী নওশের আলী। এরপর ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সেই হত্যা মামলায় পুলিশের তদন্ত প্রতিবেদনে চেয়ারম্যান রিমুর নাম উঠে আসলে উচ্চ আদালত থেকে ছয় সপ্তাহের জামিনে আসেন তিনি। গতকাল জামিনের মেয়াদ শেষে আজ চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জামিন আবেদন করলে বিচারক জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে মাদারগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচিত হন রায়হান রহমতুল্লাহ রিমু। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
করছেন যে সে নির্বাচনে প্রার্থী হওয়ার পরেই তাকে এলাকার স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক হয়রানির সে শিকার হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই মামলার ঘটনা তারিখ হচ্ছে দুই হাজার বিশ সালের এপ্রিল মাস এবং তার বিরুদ্ধে অভিযোগ আসছে সেই দুই হাজার বিশ সালেই। দীর্ঘ তদন্ত প্রক্রিয়ার কারণে এই মোকদ্দমাটা একটু বিলম্ব হয়েছে, সেটাই হলো বিষয়। কাজে এই মামলার সাথে তার নির্বাচনের প্রক্রিয়ার কোনো সংযোগ সংশ্লিষ্টতা নাই। এটা সম্পূর্ণ হচ্ছে সে এলাকার সে একটা ভিন্ন বিষয়। সে নির্বাচনে জয়ী হওয়ার পরে মামলার ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চেষ্টা অপচেষ্টা করে চেষ্টা করেছে। তা আমরা মনে করি যে আমরা যারা রাষ্ট্রপক্ষে আমরা আইন যারা ছিলাম রাষ্ট্রপক্ষে ছিলাম তারা বিজ্ঞ আদালতকে এই বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছি এবং সে কারণে বিজ্ঞ আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের চেষ্টা করে চেষ্টা জেল হাজতে আদেশ দিয়েছেন।
এটা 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 কত নাম্বার চার্জশিট ছিল?
চার্জশিট তো নাম্বার মামলার নাম্বার হলো জিআর চুরাশি দুই অবলিক
না, আমরা যতটুকু জানি এটা তৃতীয় দফায় চার্জশিট দেওয়া হয়েছিল।
ও এটা এটা হচ্ছে আসলে পুলিশ রিপোর্ট।
পুলিশ রিপোর্ট, এটাকে চার্জশিট বলে না?
এটা পুলিশ রিপোর্টটা আসলে এর আগে দুইবার হয়েছিল, তখন প্রথম যে এজাহারটা দায়ের করা হয়েছিল চুরাশি নম্বর, সেখানে শুধু একজন আসামির নাম ছিল। তো পরবর্তীতে আরেকজন বাদী হয়ে আরেকটা সিআর মামলা করে, যেটা নাম্বার হলো একশো পঁয়তাল্লিশ দুই হাজার বিশ সালেরই। পরবর্তী বিজ্ঞ জেলা ও দায়রা জজ মহোদয়ের নির্দেশক্রমে এই দুইটা মামলা একত্রে তদন্ত হওয়ার পরে এটাই ফার্স্ট চার্জশিট তদন্তে, মানে দুইটা মামলা একত্রে হওয়ার পরে। আর এর আগে যেটা হয়েছে সেখানে সেই মামলার এজাহারে একজন আসামির নামই ছিল।